এতক্ষণ আমি বসে বসে আমার চুলে বেনি করছিলাম, তো ছোট্ট এরকম একটু বেনি করে রেখেছি, পিছনে চুল ছেড়ে। আমি ইনস্টাগ্রামে একটা টিউটোরিয়াল দেখছিলাম হেয়ারের, তো সেটাই ট্রাই করছিলাম, কিন্তু আমার এদিক দিয়ে হয়নি। তো যাই হোক, নাভিয়াকে নার্সারি থেকে আনার টাইম হয়ে গেছে, এখন আমার ওর নার্সারিতে চলে যেতে হবে, লেট করা যাবে না, বাইরে বৃষ্টিও হচ্ছে। তো
বাহিরে আসলে অনেক ঠান্ডা, তাই আজকে হিটিং দিতেই হচ্ছে, কারণ অনেক ঠান্ডা লাগছিল। তো নাভিয়াকে আনার পরে এখন নাভিয়ার নখগুলো আমার কেটে দিতে হবে। আর এত তাড়াতাড়ি নখ বড় হয়ে যায় নাভিয়ার, মানে কেটে সারা যায় না। তো বর্ন হওয়ার আগেই টমি টিপির এই ব্যাগটা আমরা কিনেছিলাম, যেটার ভিতরে নেল কাটার, থার্মোমিটার, তারপরে হচ্ছে ছোট একটা কেচি, অ্যান্ড এটার ভিতরে আরও কিছু জিনিস ছিল যেগুলা আসলে নাভিয়া বের করে ফেলেছে। তো যাই হোক, এখানে আমি 2 দিনের ভিডিও অ্যাড করেছি। পরের দিন আমি সকালে কাজে চলে এসেছি। বাসা থেকে কফি খেয়ে আসতে পারি নাই, কফি ছাড়া তো আমার দিন শুরু হবেই না, কাজই করতে পারবো না। তো প্রথমে এখন আমি কফি বানিয়ে নিলাম একদম মজা করে। দেখেন আমার কফির কালার সবসময় এরকম হতে হবে। আমি খুব স্ট্রং কফিও খাই না, আবার একদমও পানসে কফি আমি খাই না। তো যাই হোক, এখন একটু ক্যান্টিনটা দেখাই আমাদের কাজের জায়গায়। এই যে সব ফ্রেশ ফ্রুটস দিয়ে ক্যান্টিন একদম ফিল আপ করে রেখেছে। এই কর্নারটাতে শুধু ফ্রুটস থাকে, আর এই পাশটাতে সব ব্রেড থাকে, ব্রাউন ব্রেড বলেন, হোয়াইট ব্রেড বলেন, সব টাইপের ব্রেড থাকে। আর এর পাশেই যত টাইপের স্যুপ আছে, তারপর সিরিয়াল, পোরেজ, তারপর হচ্ছে নুডলস, বিভিন্ন টাইপের জিনিস থাকে। এইখানে হচ্ছে শুধু আমরা যারা কলিগ তারা আমরা এগুলা খেতে পারবো। আর এই যে ফ্রিজের ভিতরে মিল্ক, বাটার, হানি সব দিয়ে রেখেছে। তো এই তো কাজ শেষ করে আমি বাসায় চলে এসেছি। এসে আমি একটু রুই মাছ সিম দিয়ে রান্না করে নিয়েছি, মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর হচ্ছে ডাল করে নিয়েছি, কিন্তু ডালটা বাগার দেওয়া এখনও হয়নি, আমি একটু পরে এটা বাগার দিব। এইভাবে একটু রান্না করে শেষ করে রেখেছি।
এই যে বার্থডে গার্লের জন্য ছোট্ট একটা জিনিস,
কি আনছো?
খুলে দেখো নিজে, দেখো পছন্দ হয় নাকি।
তুমি হঠাৎ করে আমাকে বার্থডে গিফট দিতেছো?
হঠাৎ করে কি বার্থডে তোমার, তো বার্থডে গিফট পাবো না? খালি তো পার্টি করলে তো হবে না, তাই না? বার্থডেতে তো গিফটও পায় মানুষ না।
কি আনছো বলো?
দেখো, খুলে দেখো তুমি, দেখো পছন্দ হয় নাকি।
ওকে ওকে, thank you. মানে প্রথমেই thank you বললাম, বাট খুলে দেখি কি দিছো।
দেখো।
দেখি কি দিয়েছে।
ও মাই গড আজমি, তুমি ইউনিস লন্ডনে গিয়েছিলা কবে? হ্যাঁ,
গিয়েছিলাম কাজ শেষে একদিন আসার সময়।
কবে? এই বুদ্ধিটা তোমাকে কে দিছে? তাসিনের বউ?
কে দিতে কেউই দেয় নাই, নিজের থেকে।
তোমার নিজের থেকে? বাবা, এই যে আসলে ক্যামেরাতে হয়তো উল্টা দেখা যাচ্ছে, নিয়ে আসছে দেখি। আমার তো অনেক চেন আছে আজমি, আবারও চেন কিনলা,
একটা কি কিনবো এই করতে আসে সোজা হিসাব, কুইক যাও একটা নিয়ে নাও গোল্ডের কিছু।
বাট টাকা নষ্ট করলা যে।
নষ্ট তো না, সেভিংস।
গোল্ড কিন্তু সেভিংস, এটা অ্যাকচুয়ালি বড় একটা বাট শুধু শুধু টাকা নষ্ট করলা, দরকার ছিল না। খুবই সুন্দর হয়েছে।
তা
তা একটা লকেটও দিতা।
এত সময় ছিল না।
<laughs>
পরে পরে চিন্তা করছিলাম যে আসলে মনে হয় দেখতে পারতাম, কিন্তু আসলে তাড়াতাড়ি করে যেই করেছি।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আমি এটা এখন সবসময় পরে থাকবো।
পড়তে পারো।
আর একটু দেখাই। Thank you, thank you so much. আমি অনেক খুশি হয়েছি, অনেক অনেক।
পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো এই তো আজমির পক্ষ থেকেও বার্থডে গিফট পেয়ে গেছি। যেদিন আমার বার্থডে ছিল এমন প্রিটেন্ড করতেছিল, মানে মনেই নাই, এই নাই সেই নাই, আর ভিতরে ভিতরে গিয়ে আমার জন্য চেন কিনে নিয়ে আসছে। বাট আসলে শুধু শুধু টাকা নষ্ট করলো, এখন এগুলার কোনো দরকার ছিল না। আমাকে আসলে একটু উইশ করলেই আমি খুশি, এত কিছু গিফট দেওয়ার কোনো দরকার ছিল না। বাট তারপরও ভালো লাগলো, এটা আমি সবসময় পরে থাকবো। তো আমি আসলে আজমির থেকে এই গিফটটা এক্সপেক্ট করি নাই, কারণ ও যেহেতু পুরা পার্টিটা অ্যারেঞ্জ করেছে, সব কিছু করেছে। বাট তারপরও অন টপ অফ that ও আমাকে এই গিফটটা দিল, অ্যাসেট হয়ে থাকবে এটা। তো তারপরে আমার চাচি শাশুড়ির মজার মজার খিচুড়ি ডিম ভুনা দিয়ে খেতে বসে পড়লাম। ডিনার একসাথে করেছি সবাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে subscribe অবশ্যই করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।